রাজু কিং, যাকে আপনারা সকলে চেনেন, তার গাড়ি আমি চালাচ্ছি কেন? দেখতেই পাচ্ছেন আমার পাশে আরো একটি গাড়ি লেগে রয়েছে।
এই গাড়িটি নদিয়া পলাশি এনএস কোম্পানি।
এটাই হচ্ছে এই গাড়ির ড্রাইভার ভাই। হ্যালো গাইজ, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিও দেখিয়েছি কলকাতার জঙ্গলপুর জিন্দাল কোম্পানিতে আমরা রয়েছি। আসলে আমরা বাইরে একদিন দাঁড়ানোর পরেই কোম্পানির ভেতরে ঢোকার চান্স পেয়েছি। কোম্পানিতে ঢোকার পরপরই দেখা হয়ে যায় একজন ভালোবাসার মানুষের সঙ্গে। আসলে এই কোম্পানিরই সে ডাম্পারের ড্রাইভার, মানে সে জিন্দাল কোম্পানির লোকাল ড্রাইভার। আমরা দুইজনে বাইরে চা খেতে গিয়েছিলাম আর এসে দেখি আমার গাড়ির সামনে বসে রয়েছে সে। আসলে ভাইটি আগের দিন বাইরে আমাদের দাঁড়িয়ে থাকতে দেখেছে, সময়ের অভাবে ভাইটি আমাদের সঙ্গে কথা বলতে পারেনি। তবে ভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। অনেকক্ষণ যাবত যাই হোক গল্প করলাম। সত্যি বলতে ভালোবাসার মানুষ যখন আমাকে চিনতে পারে তখন আমার খুবই ভালো লাগে। আমরা বুঝতে পেরেছিলাম আজকে আমাদের গাড়ি লোড হবে না, তাই সন্ধ্যাবেলায় দাঁড়িয়েছিলাম গাড়ির সামনে। আরো দুইজন ভালোবাসার মানুষ চলে আসে। ভাইগুলো আসলে গাড়ি এবং আমাকে দেখে চিনতে পেরেই ছুটে আসে আমার কাছে। আসলে এই ড্রাইভার ভাই দুইজন লোডে এসেছে এই কোম্পানিতে। আমরা সকলে মিলে বেশ কয়েকক্ষণ গল্প করে টাইমটি কাটিয়ে নিলাম। ভেবেছিলাম রাত্রিবেলায় গাড়ি লোড দেবে, কিন্তু সারা রাতেও লোড দেয়নি। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চা টিফিন করতে গিয়েছিলাম আর এসেই দেখি আরো একটি সেম আমাদের মতোই দেখতে আরো একটি গাড়ি চলে এসেছে। তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে বুঝলাম এই ভাইটিও আমার ভিডিও দেখে। আর হ্যাঁ, বিশেষ একটি তথ্য, যারা যারা বুঝতে পারছো না কমেন্টে লিখছো রাজু ভাইয়ের গাড়ি নাকি আমি চালাচ্ছি, আসলে না, রাজু ভাইয়ের গাড়ি রাজু ভাই চালাচ্ছে, রাজু ভাইয়ের কোম্পানিতে আমি গাড়ি চালাচ্ছি। আসলে SM company same দেখতে গাড়ি অনেক কয়টি রয়েছে, সেগুলোর মধ্যে একটি আমি চালাচ্ছি। যাদের যাদের এই ব্যাপারটা জানা আছে তারা কমেন্টে জানাবে। আর road king bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা একটি করে কমেন্ট করে যাবে। দুপুর 12টার সময় আমাদের গাড়ি লোডিং এ লাগিয়ে দেয়। অন্যান্য গাড়ি সারাদিনও লোড হচ্ছে না, আবার কিছু কিছু গাড়ি 1 ঘন্টার মধ্যে লোড হয়ে বেরিয়ে যাচ্ছে। তবে দেখা যাক আমার বেলায় কি হয়। লোডিং এ লাগানোর প্রায় 1 ঘন্টা পরে আমাদের গাড়ি লোড শুরু করে দেয়। আর দেখতেই পাচ্ছেন কয়েক পিস মাল প্রায় আমাদের গাড়িতে উঠেই পড়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা আবারও দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।